বন্ধুরা, আজকে আমি এই দুটো বেগুন পোড়া দেব। এর মধ্যে রসুন ভরে দিয়েছি, এই যে দেখুন, আরও ফুটো করে করে সেই বেগুনগুলোর মধ্যে রসুন ভরে দিয়েছি এবং এখন এই একটা লঙ্কাও ভরে দিচ্ছি, আর এর মধ্যেও একটা লঙ্কা ভরে দিচ্ছি, কারণ আমরা একটু ঝাল কম খাই, তাই জন্য ঝালটা কম দেব। এখন এটা আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই তেল মাখালে খুব সফট হবে, পূর্বে যখন ছোবাটা খুলতে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে কাটা বেগুন, ওপরে একটু একটু কাটা আছে, খেতে খুব হেভি টেস্টি হবে। এটা আমার বাবার বাড়ির পাশের বাড়ির তার বাগানের বেগুন। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, পুড়িয়ে নেবো, কেন এটা তো উনুন না যে একবারে বসিয়ে দেবো, এটাকে আস্তে আস্তে করে আমাকে পুড়িয়ে নিতে হবে, কিন্তু আস্তে আস্তে দিলেই গন্ধ হয়ে যাবে। এভাবে পোড়ানো যায় যদি পাতলা তাওয়া থাকে, পাতলা যেটা পুরনো হয়ে গেছে, ওটাকে খুব বেশি করে গরম করে তারপরে এইভাবে বসিয়ে আঁচ দিয়ে পোড়ালে সেটাও পোড়াটা ভালো লাগবে খেতে। আপনি আস্তে আস্তে করে ঘুরিয়ে দেবো। বেগুন উনুনে পুড়ালে সব থেকে ভালো হয়, কিন্তু আমরা উনুন কোথায় পাবো? ফ্ল্যাটে থাকলে পরে উনুনের সাথে সম্পর্কটা সরে যায়। গোইঠার উনান হলে আরও ভালো হয়, গোইঠাটা জ্বলে যাবে, বেগুনটাকে আরামসে ভিতরে দিয়ে দিন, খুব সুন্দরভাবে বেগুনটাকে পুড়াতে পারবেন। আপনি আলুটাও পুড়িয়ে খেতে পারবেন মাখা করে। দেখেন কত সুন্দরভাবে পুড়তেছে, কোনো সেন্ট নেই। আর এর থেকে যদি আস্তে করা হয় তাহলে একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়ে যাবে। ভিতর থেকে লঙ্কা রসুনের সেন্ট আসতেছে।
শীতের যেটা সবজি পাবেন সেই সবজিটা খাবেন, তার টেস্ট আলাদা হবে, খেয়েও শান্তি। মেয়ে নয়, আমরাও মধ্যবিত্ত গ্রামেরই মেয়ে। সবই উল্টে পাল্টে উল্টে পাল্টে এভাবে পোড়াতে লাগবে। হড়বড়ি করলে কোনো জিনিসই ভালো হয় না। হয়ে গেছে বেগুন, এই বেগুনটা পোড়ানো, এটা আমি রেখে দিচ্ছি এখন। তবে আবার পরের বেগুনটা, এবারে এই বেগুনটা দিয়ে দিচ্ছি, এটা আরেকটা বেগুন। বেগুন পোড়া ভাতে খান, রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, ফ্যান্টাস্টিক লাগবে খেতে।
এই যে হাত দিচ্ছ, গরম লাগছে না?
আরে মা, পোড়া পোড়া খেতে গেলে তো একটু গরম খেতেই হবে, ছ্যাঁকা তো লাগবেই। আর বেগুনের যদি একটু ছ্যাঁকাই লাগলো তার কি লাগলো বলো? মানুষ তো সব জিনিস সব জায়গায় ছ্যাঁকা খাচ্ছে, আমি না একটু বেগুনেরই ছ্যাঁকা খাচ্ছি, খেলে ছ্যাঁকা খেতেই হবে। বেগুন পোড়াটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এটা নিভিয়ে দিচ্ছি গ্যাসটা। হ্যালো বন্ধুরা, এই যে বেগুন দুটো পুড়ে একদম নরম থরম হয়ে গেছে, গরমটাও চলে গেছে। এখন আমি এটা ছিলে নেব। আস্তে আস্তে জলের মধ্যে হাতটা চুবিয়ে নিতে লাগবে আর বেগুনটাকে ছাড়িয়ে নিতে লাগবে। ছেলাটা দেখুন কেমনভাবে ছিলতেছি, আপনাদেরকে তো বারবার বলতেছি সেই জন্যই। যখন এই ময়দানে নেমেছি তাহলে তো ময়দানটার মধ্যে গোল দেওয়াটা উচিত হচ্ছে, আর গোলের মালিক হচ্ছেন আপনারা।
গোলটা ঠিক হচ্ছে কি হচ্ছে না, দেখেন বেগুনগুলো নেমে চলে আসতেছে। এরকম করে আস্তে করে জলটাকে চিপে ফেলে দেবেন না, বেগুনটা সেদ্ধ হয়ে গেছে তাই খুলে পড়তেছে। এরকম করে আস্তে করে চিপে দিলে পরে বেগুনের যে জলটা সেটা অনেকটা বেরিয়ে যাবে, তাহলে ওই বেগুন মাখাটা বেশি ভালো লাগবে খেতে। দেখেন ছাড়িয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ আর লেবুটা বৌমাকে দিয়ে কাটিয়ে নেব। তুমি আমার নামটাই ভুলে যাচ্ছ? আমি জানি ভুলে যাচ্ছি, আবার কি মনে আছে, চট করে বললে হয়তো বলতে একটু দ্বিধা বোধ হয়, তখন আবার বলি না মনে আছে গো, এমনি বললাম যে নেই, ওকে শুধু একটু হাসাবার জন্য। সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি যেন কালো খোসাগুলো বেগুনের মধ্যে না থাকে। লঙ্কাগুলো বেরিয়ে বেরিয়ে আসছে। এই যে জলটা আমি চেপে ফেলে দিলাম। আচ্ছা, এর ভেতরে এখন লঙ্কা আর রসুনটা বের করব। এইভাবে বোটাটা বের করে নিচ্ছি, দেখেন। আর বোটাতে আছে কিচ্ছু নেই, দেখেন কিচ্ছু নেই, সব কিছু দেখেন। এই যে রসুনটা আগেই দু তিনটা খুলে পড়ে গেছিলো। এই যে রসুনগুলো, এই যে লঙ্কা দুটো দিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে। এবার রসুনের ভিতর থেকে রসুনটা বের করে নিচ্ছি এবং ছোবাটাকে আলগা করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল একটু ভালো করেই দিবেন, খেতে ভালো লাগবে। কাঁচা এই বেগুন ভর্তাটা খেতে যা হবে না, ফাইন হবে একদম। কেন পেঁয়াজ দেবো, তার মধ্যে একটু লেবু দেবো, খুব সুন্দর হবে, খুব টেস্ট হবে খেতে।
কাঁচা লঙ্কাটার যা ঝাল, বাবা, সেন্ট বেরোচ্ছে। একটু বেশি ঝাল হলে তো আমার ছেলে একটু চেঁচামেচি করবে, বলবে যে কি ঝাল দিয়ে দিলে গো। যে নার্ভগুলো আছে সেগুলোকে চিপড়ে চিপড়ে বের করে নেবো, নাহলে ওই মুখের মধ্যে ঝুলবে, এটা আবার ভালো লাগবে না খেতে। দেখেন, এগুলোকে ফেলে দেবো আমি। বেগুনটা তো ছোট, এমন বেশি কিছু নার্ভ নেই। এখন এই যে পেঁয়াজগুলো আর এই লেবুটা এর মধ্যে গেলে দিচ্ছি। এই বেগুনের ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, যথেষ্ট ভালো লাগবে খেতে। কথাতেই আছে যে রান্না করে সে যদি বলে যে সত্যি ভালো লাগবে তো ভালো লাগবে। আপনাকে আমি খেয়ে বলবো খুব ভালো খুব ভালো, আপনি তো দেখতে এলেন না আমি যে খেলাম, যে ভালোটাকেও তো আমি খারাপ হয়েছে হয়তো আপনাকে বলবো যে না খুবই ভালো হয়েছে, সেটা তো বললে অন্যায় হয়ে যাবে। যেন বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর এভাবেই বানিয়ে নিজেও খাবেন আর কাউকেও খাওয়াতে পারবেন বানিয়ে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন এভাবেই। আমি এই পর্যন্তই ভিডিওটাকে শেষ করলাম। নমস্কার।